বাংলার ভূমি পোর্টালে আপনারা লগ ইন আইডি পাসওয়ার্ড তৈরি করেছেন অনেক দিন হয়ে গেছে, কিন্তু বর্তমানে আপনারা সেই পাসওয়ার্ড ভুলে গেছেন। সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ড কিভাবে পাবেন সমস্তটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কি হবে, আপনি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনারা সবার আগে দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো সরাসরি আমি এখানে বাংলার ভূমি পোর্টালটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখানে একটা অপশান আছে দেখুন, সাইন ইন। যখনই সাইন ইন অপশানে ক্লিক করবেন দেখবেন এখানে কিন্তু লগ ইন করবার জন্য পেজ ওপেন হয়ে যাবে। তো এবার আপনাকে ইউজার নেমের ঘরে আপনার ইউজার নেমটা বসাতে হবে। তো ইউজার নেমটা কি অনেকে কিন্তু ভুলে যায়। ইউজার নেমটা হচ্ছে আপনারা যখন লগ ইন আইডি তৈরি করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটাই কিন্তু এখানে ইউজার নেম বা ইউজার আইডি। ওকে, তারপরে নিচে দেখুন পাসওয়ার্ড। এবার পাসওয়ার্ড তো আপনি ভুলে গেছেন, তো এখানে আপনি কিভাবে পাসওয়ার্ডটা পাবেন সেটা কিন্তু আমি এবার দেখাবো। তারপরে নিচে আছে কিন্তু এখানে ক্যাপচার। তো এখানে ক্যাপচার আপনাকে দেখে দেখে ফিল করতে হবে। এখানে যেটা স্পেস আছে আপনাকে স্পেস দিতে হবে, না হলে কিন্তু লগ ইন আইডি ক্রিয়েট করবার সময় যে পেজটা পেজটা কিন্তু আপনার লগ ইন হবে না। ক্লিয়ার? এবার আপনাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনি পাসওয়ার্ডটা পাবেন। তো নিচে একটা অপশান আছে দেখুন, ফরগেট পাসওয়ার্ড। যেহেতু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন তার জন্য আপনি এখানে ফরগেট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশান রয়েছে এখানে ইউজার আইডি। আগেই বললাম যে ইউজার আইডিটা হচ্ছে আপনার মোবাইল নম্বর, তার জন্য এখানে আপনি এখানে আপনার মোবাইল নম্বরটা বসাবেন। যখনই মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন তারপরে গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। যখনই গেট ওটিপি অপশানে ক্লিক করবেন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি দেখুন এই অপশানটায় আপনি বসিয়ে দেবেন। তারপরে নিচে আছে এন্টার নিউ পাসওয়ার্ড, অর্থাৎ এবার আপনি নতুন করে একটা পাসওয়ার্ড এখানে বসাতে পারেন। কি ধরনের পাসওয়ার্ড আপনি বসাবেন এখানে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, যে কোনো জায়গায় আপনি যখনই পাসওয়ার্ড ক্রিয়েট করবেন একটু শক্তপোক্ত পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যার মধ্যে থাকবে ধরুন বড় হাতের এবিসিডির মধ্যে কিছু একটা থাকবে, ছোট হাতের এবিসিডির মধ্যে কিছু একটা থাকবে, ওয়ান টু থ্রি ফোর এই যে সংখ্যাগুলো আছে এর মধ্যে কিছু থাকবে, এবং যেগুলো আছে স্পেশাল ক্যারেক্টার যেগুলো বলে star, hash, comma, full stop, দাড়ি, এইসবগুলোই হচ্ছে স্পেশাল ক্যারেক্টারের মধ্যে পড়ে। তো এগুলোর মধ্যে কিছু একটা দেবেন, তাহলে কি হবে, সব রকম মিশিয়ে আপনি আটটা ক্যারেক্টার এখানে আপনাকে বসাতে হবে। যখনই বসাবেন তখন কিন্তু এটা নিয়ে নেবে। যদি একই রকম ক্যারেক্টার এখানে দেন কি এটা কিন্তু নেবে না, এখানে তখন লেখা দেখিয়ে দেবে আপনাকে যে এটা এরকমভাবে বসাবেন না, আপনাকে সব রকম মিশিয়ে বসাতে হবে। তো কীরকম বসাতে হবে আমি এখানে পাশে একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইরকমভাবে আপনি বসাবেন। ঠিক আছে, আমি যেটা বসিয়েছি সেটা আপনাকে বসাতে হবে না, তবে এই ধরনের আপনি বসাতে পারেন আপনার পছন্দ মতো। ওকে, তারপরে যেটা আপনি পাসওয়ার্ড বসাচ্ছেন সেটাই আপনি নিচে দেখুন কনফার্ম নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যেটা এন্টার নিউ পাসওয়ার্ডের ঘরে বসিয়েছেন সেটাই আবার নিচে বসিয়ে দেবেন কনফার্ম করার জন্য। ওকে, তারপরে নিচে দেখুন এখানে ক্যাপচার দেখা যাচ্ছে। তো এই ক্যাপচারটা যেটা ডান দিকে দেখা যাচ্ছে, এই ক্যাপচারটা আপনাকে দেখে দেখে এখানে এন্টার ক্যাপচারের ঘরে বসাতে হবে। এবার ক্যাপচার বসানোর সময় আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে কোনো রকম স্পেস বেশি আছে কিনা। দেখুন I D পরে কিন্তু একটা স্পেসটা একটু বেশি আছে অন্যান্য স্পেসের তুলনায়, মানে অন্যান্য যে লেখাগুলো আছে সেই এর পরে যে স্পেসটা এটা একটু বেশি আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা ফাঁক রাখতে হবে বা স্পেস এখানে বসাতে হবে। তারপরে আপনি এখানে সাবমিট বসালেই আপনার এটা কিন্তু পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। এবার আপনার মোবাইল নম্বর যদি বন্ধ হয়ে যায় বা হারিয়ে যায় বা আপনার মোবাইল নম্বর যদি রিচার্জ না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওটিপি যাবে না। ক্লিয়ার হলো? যদি ওটিপি না যায় তাহলে জানবেন আপনার মোবাইল নম্বর সেটা কিন্তু নয় বন্ধ হয়ে গেছে, নয় আপনি রিচার্জ করেননি, অনেকদিন ধরে পড়ে আছে, তাহলে কিন্তু ওটিপিটা যাবে না। ওটিপি না যাওয়ার কারণ এটাই। আর যদি সার্ভার ডাউন থাকে তাহলেও কিন্তু অনেক সময় ওটিপি যায় না। আর ক্যাপচার যেটা বললাম, ক্যাপচার ফিল আপ করার সময় কিন্তু আপনাকে এইটাও মাথায় রাখতে হবে। যদি বুঝতে না পান, নিচে দেখেন এই যে অপশানটা আছে, এখানে ক্লিক করলে নতুন একটা ক্যাপচার পেয়ে যাবেন। এই ক্যাপচারটা বসিয়ে দিয়ে আপনি সাবমিট করলে কিন্তু এটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সমস্তটাই আপনার ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।